আরে দুঃখ রে, সবাই করে কাপড় লইয়া মগো কপালে নাই কিছু, ফাটা কর পরা কপাল লইয়া আইলে যেটা হয়, নিসমুই চাইয়া মনে হয় এখানে ডুব দিয়ে পড়িয়া নূতন জীবন শুরু করি। বন্ধু কি কও? হ্যাঁ হ্যাঁ, এনে ডুব দিমু, কারণ কাপড়রা ঘুরতে আছে, হুম, ভালো মন্দ নিয়ে আমরা তো পারতেছি না, এখন সেই দুঃখে এখানে একটা ঝাঁপ দিয়ে যাই, নূতন জীবন এখান থেকে শুরু করতে হইবে।
হ্যাঁ বন্ধু, তাই করতে হবে আমাদের।
তুমি কি বলো?
তাহলে তোর কাম হইবে না, মোরাও চেষ্টা করবো।
হাই, এইটক্ষণ পর একটা কথা কইছো বেটা, ঝাঁপ দিয়ে মরলে কি হলে হইবে? মগো চেষ্টা করতে হইবে। এখন কিভাবে চেষ্টা করমু? এখন কি কও, এনে লাফাই পড়িয়ে মরিয়ে যামু না চেষ্টা করমু?
না, চেষ্টা করতে হবে আমাকেও, মরলে তোর সমাধান হইবে না।
হাইয়া, এখন তুই যখন কইছো তাহলে আয় দোস্ত, একসাথে ওরা চেষ্টা করবো। এদিকে আয়। আর কোন দিক যাম, উত্তরে না পশ্চিমে না দক্ষিণে?
যাই দুই চোখ যেদিকে যায় সেদিকে যাইতে থাকি,
দুই চোখ কিরমের যাইবে? দুই চোখ দিলে তো দৌড় দিলে দক্ষিণ পশ্চিম উত্তর সব দিকে যাইবে।
ও সব দিকেই যাবো আর করবো কি।
আর হাইতে কি হইবে?
ও এইটি যেখানে যাই ঠাই পাই।
হ্যাঁ, আর তুমি কোন কালারের কোন কালারের কাপড় চাও? সরি কাপড় না তো, কোন কালারের এক মেয়ে মানুষ চাও, সেটা কোন কালারের হইবে বলো?
ছয় সুন্দর বয় ভালো,
ছয় সুন্দর কয় কালা হইলে না?
বয় ভালো। কয় কালা হইলে
তুমি যদি সুন্দরটাই সবসময় চাও তাহলে কালা কবি হবে কেডা? কও।
কালাগত তো কালাগত আছে তো।
তুমি তোমার চামড়া সুন্দর, তুমি কালা মাইয়ে দেখবা, হ্যাঁ এবার বিয়ে শাদী হরবা। মই কালা জন্মের কালা উলাই ঘুম লাল কাতরা, মোর জন্য সুন্দর মাইয়ে ঠিক আছে, কি কও?
তবে একটা কথা আছে, কালাও জ্বালা না, কয় নদীর পানি গোলাও ভালো, জাতের মেয়ে কালাও ভালো,
না এটা কিন্তু একটা কথা কইছো, ভাবের কথা, যে নদীর পানি গোলাও ভালো, জাতের মাইয়া কালাও ভালো।
জাতের মেয়ে কালাও ভালো।
চমৎকার হইছে বেটা, এই যে তোর হিয়েস কি হ্যাঁ, এই ডায়লগ কোথায় পাইছো?
কি তোমাকে নেবাই আছে না?
হ্যাঁ না ভাই কেডা?
এই নেবার কাছ থেকে, ওই তো তোমার কাছ থেকে
না ভাই তো আমি। ও এই কথা না, সেটা ঠিক আছে। না পরিবেশটা যে হারে দোস্ত আছে এখানে আসলে আমাদের আসাটা উচিত হয় না, তুমি কি কও?
না বৃষ্টি
এই নাকি আওয়াটা আমাকে উচিত হইছে না? প্রেমের কথা
না উচিত হয় না, এখানে আমরা তো সিঙ্গেল, এখানে তো আশেপাশে কাপল,
এই এইসব জায়গায় আইবে সব ডবল কাপল হাত ধরিয়ে আটবে, হম গল্প গুজব করবে, বাদাম চানাচুর আইসক্রিম কত কিছু খাইবে। মগো ঠাডা ভরা কপালে কি আছে ইয়ে? হ্যাঁ না, হেডা এখন যা কইছো হেডা একদম সত্য কথা কইছো।
যেতে করতে করতে বাইজে যায়।
ঘুরতে ঘুরতে বাজতে গেলে তো হইবে না, বাজাইতে হইবে।
হুম,
আর কি করতে চাও, পশ্চিমে যাম না পূবে যাম?
আরে যে রাস্তায় কাপল আছে সেই রাস্তায় যাই, যেদিকে
না হ্যাঁ, পরেরটা দেখিয়া নিজে খাউজে নিয়ে উঠে ইয়ে কোনো লাভ নাই।
যেদি হেরা ছাড়িয়ে দেয় যাতে আমরা ধরতে পারি।
হ্যাঁ এখন তুমি কোন দিকে যাবা হাই কও?
সোজা লো,
সোজা যাওয়া শুরু করছো? আচ্ছা ল দেই কমে আসি, যখন সোজাই যাবি তাহলে সোজাই যাই।
না, এদিকে রাস্তাটা খুব ভালো আছে দোস্ত, তাই না?
হ্যাঁ আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে, পরিবেশ নিরিবিলি আছে।
হ্যাঁ ভালো আছে না? যাক, এখন সমস্যা নাই। এই ভিডিওটা যারা দেখতে আছেন মন খুললিয়া, হ্যাঁ মগল লাগিয়া দুইজনের লাগিয়া জোকার হরেন, কারণ এখন আপনার কথাই সবকিছু কি কও?
হাই হাই হাই, মোরা ব্যর্থ হয়ে গেছি, হেরা স্বার্থ
হ্যাঁ মোরা ব্যর্থ হয়ে গেছি। এইসব ব্রিজে সুন্দর জায়গায় পার্কে মার্কে আর জীবনে ঘুরতে আমরা, কারণ হইছে এই পরিবেশ মগল লগ্য না, সিঙ্গেলদের লগ্য না। এই পরিবেশ হইছে কাদের জন্য?
কাপলদের জন্য।
হ্যাঁ সঠিক সঠিক। এখন মোরা দুই বন্ধু, মোরাই কাপল, মোরাই সবকিছু, কি কও?
হাই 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 হ্যাঁ কথা হয় না ভাই, ভাই হাই হাই ভাই ভাই হাই হাই।
কথা কও না, কথা হয়, কথা হয়, কথা মুখ দিয়ে বাইর হওয়ার। এখন প্রেম কপালে নাই, এই জন্য কি ববাই বই থাকলে হইবে? আইজ হয় না কাইল হইবে, একটা হয় না দশটা হইবে।
কষ্ট করলেই তো সব হইবে, কষ্টের পরে সফলতা আসবে।
হ্যাঁ রাইট, সত্য কথা। তা আজগো এই নেই থাই পরিবেশ দেই আর কতক্ষণ পর আড্ডি যেমন অনেক বাদাম পুট খাই, ঠিক আছে, সমস্যা নাই। বাই বাই, কিছু না কর, টাটা। <laughs>